সিলেটের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। পরিবেশনায় থাকছে হামদে বারি তাআলা। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার খুশিতে রং ধনু ওঠে আকাশে, তোমার ছন্দ গুণ জড়িয়ে ওঠে বাতাসে। তোমার পরশ পেয়ে গাছের পাতা জানি সবুজ হলো। তোমার স্নিগ্ধ মায়া শিশির পেয়ে সে যে শুভ্র হলো। তোমার অমিয় বাণী হৃদয়ে আমার সুর সঙ্গীত হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে, তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। ধন্যবাদ সবাইকে।
চারিদিকে গভীর অন্ধকার, পাপের ঘোর অন্ধকারে সমগ্র পৃথিবী যখন আচ্ছন্ন। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের কথা, সত্যের পথ থেকে মানুষ হারিয়ে গিয়েছিল অন্ধকারের পথে। ঠিক এমনই সময় ঠিক এমনই সময় হিদায়াতের প্রদীপ্ত ভাস্বর হয়ে এই পৃথিবীর বুকে আবির্ভূত হলেন মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষকে দেখালেন সত্যের পথ, দেখালেন আলোর পথ। হ্যাঁ দর্শক বন্ধুরা, এবারে সেই মহামানবের শানে চমৎকার একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কিছু জাগরণী সঙ্গীত শুনতে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত শিল্পী, জাগ্রত কবি, জাগ্রত শিল্পী ফয়েজ আহমদ শাহরুখ। মঞ্চে আসছেন শিল্পী ফয়েজ আহমদ শাহরুখ। সকলেই মারহাবার মাধ্যমে শিল্পীকে মঞ্চে স্বাগত জানাই। সবাই বলি মারহাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইগু ফিরোর বাজারের গুরুস্থান নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, আপনারা আমার ফেটে দিন আছে, মুখে গেছি। আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিনে কোরআনকে সংবিধান পাব না, ইসলাম নীতি করে এমন শক্তি নেই আর কিছু থাক না থাক দেশে ইসলাম থাকবেই থাকবেই থাকবে ইনশাআল্লাহ। আপনারা গরম হইতে হইব, আরে বই গেছেন বুঝে যাওয়ার মনে হয় সাতটার সময় আপনারা ঘুমাই যান, তো মাথা উঠা লাগবো, পারবানি ইনশাআল্লাহ। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, জীবন দিয়ে রক্ষা করো সম্মান নবীজির। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বাংলাদেশের জঙ্গিদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা পাবে না রে চাই।
বাংলাদেশের জঙ্গিদের ফাঁসি মোরা চাই, এই দেশেতে কোথাও তারা পাবে না রে ঠাই, অন্ধকারেও পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, ফেসবুকে বিশ্ব নবীর অবমাননা। আহা মানি না, মানব না, মানতে পারি না, পত্রিকায় বিশ্ব নবীর অবমাননা। আহা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। আপনারা মুরব্বী হল যারা বই যাবে, একবার উবাই দিতে হইব, উবাই গেলে বুঝবো আপনারা শরীর চেয়ে দেখছি, কষ্ট করিয়ে করতে উবাই যাও আল্লাহর বাস্তে। হক বাতিলের চলছে লড়াই চলবে, উঙ্গাইয়া হইল পাইসরি বাম্পার হয়ে গেছে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। মাশাআল্লাহ, ফিরোজ বাজারের যুবক হল বড় বাম্পার দেখা যায়। America nine eleven, London seven seven, জিহাদের জ্বলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, ওহান হইতেই গ্রাম শহরে বাম্পার হয়ে পাইসরি হইতে। তোমরা যখন নির্বিচারে হামলা চালাও মুসলমানের গ্রাম শহরে, তুচ্ছ নারী যুবক শিশুর বক্ষ হতে এমনি করেই রক্ত ঝরে। মজলুমানের রক্ত যখন আত্মঘাতী হয় তোমাদের অত্যাচারে, লক্ষ প্রাণের বদলা নিতে পাল্টা আঘাত হানবে তারাও তোমার ঘাড়ে। মানবতার মিথ্যে চলে সন্ত্রাসী জ্ঞানে ঘাতক বলে, আর কতদিন সত্য পায়ে দলবে। হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। America nine eleven, London seven seven, জিহাদের চলছে আগুন জ্বলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে, হক বাতিলের চলছে লড়াই চলবে। হয়তো তারাই হানছে একাদ লন্ডনে, আরে টুইন টাওয়ারে পেন্টাগনে, ও কই দিব কিটাগনে, পেন্টাগনে কিটাগনে। আবার বলো, সবাই বলে বাম্পার, সোম্মা বাম্পার, ভেরি গুড, তিন ইঞ্চি আশি ফুট। হয়তো তারাই হানছে একাদ লন্ডনে, আরে টুইন টাওয়ারে পেন্টাগনে, হোয়াইট হাউসেও হানতে পারে, হানতে পারে গ্রেট ব্রিটেনের সিংহাসনে। যায় না বলা কে বা কারা কোথায় বসে ঘুমছে প্রহর সংগোপনে, যায় না বুঝা কোথ থেকে কোন খুনের আগুন জ্বালিয়ে নিতে আসছে গনে। আল্লাহু আকবার তুফানে উঠবে কাপন বিমানে, যুদ্ধ জাহাজ সাগর তলায় তলবে।
হক বাতিলের চলছে লড়াই চলবে, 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 হক বাতিলের চলছে লড়াই চলবে। ইনশাআল্লাহ এসা বাদে আপনারা তশরিফ আনবা, আর ইনশাআল্লাহ আমি থাকবো, আপনারা লড়াচড়া করবা না, দেখা যাইবা। আল ফাতাহ সমাজ কল্যাণ সংগঠন সকল সদস্যদের ধন্যবাদ জানাইয়া, বিশেষ করে আমার আনহার ভাই, সাইফুল ভাই, সকলকে ধন্যবাদ জানাইয়া এইরকম একটা মনোমুগ্ধ অনুষ্ঠান প্রতি বছর তারা দিবার লাগে আপনারা চাইন নি ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়ের। এখন তেলাওয়াত হইব, এরপরে আবার এসা বাদে আমি ইনশাআল্লাহ আইব। সেগুলোর বানা বেশি পেশাব ধরলে পেশাব কিয়া করতে হইব।
আমরা সিলেটের জাগ্রত শিল্পী ফয়েজ আহমদ শাহরুখের কণ্ঠে জাগরণী সঙ্গীত শুনছিলাম। এই ধরনের আহ চমৎকার জাগরণী সঙ্গীত শুনতে আপনারা আরো অপেক্ষা করতে হবে অনুষ্ঠানের শেষ পর্যন্ত। আজকের এই প্রোগ্রামকে আমরা বেশ কয়েকটি ভাগে বিভক্ত করেছি। এর মধ্যে পরিবেশিত হবে কোরআন তেলাওয়াত, হামদে বারি তাআলা, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেশাত্মবোধক সঙ্গীত, জাগরণী সঙ্গীত সহ কবিতা আবৃত্তি সহ নানান শোভা আয়োজন। ধারাবাহিকতায় এ পর্যায়ে আমাদের মাঝে অত্যন্ত।